আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ভিডিওর মধ্যে জানি তেমন একটা ভালো ভিউ হবে না, কারণ আমি তো কারো মতো অশ্লীল ভিডিও দিতে পারি না, কিংবা বউ নিয়ে বউ ব্যবসা করতে পারি না। যে অনেকে আছে যারা ভিডিওর মধ্যে বউকে নিয়ে এসে বউ ব্যবসা করে, তাদের আবার গায়ে লাগবে, লাগলেও সমস্যা নাই, লাগুক জ্বলুক তারা, কারণ একদম কারেক্ট কথা, যারা ভিডিওর মধ্যে বউ নিয়ে আসে তারা তো বউকে নিয়ে ব্যবসা করতেই আসে। আজকে একটা ভালো ভিডিও বানাবে, কালকে দেখবেন অশ্লীলের দিকে যাবে, তারপরে আরও অশ্লীলের দিকে যাবে, এভাবে একের পর এক খারাপ ভিডিও বানাতেই থাকে। আর সেই জন্যে omor on fire বলেছে বউ ব্যবসায়ী, আসলেই কিন্তু তারা বউ ব্যবসায়ী। আমি কিন্তু ওমর অন ফায়ারের পক্ষে রয়েছি, কারণ মানুষ কেন তার বউকে ভিডিওর মধ্যে নিয়ে আসবে কেন? কেন সে কি নিজে কিছু করতে পারে না? সে তো নিজে কিছু একটা করতে পারে, তাহলে তার বউকে কেন নিয়ে আসবে ভিডিওর মধ্যে? আসলে তারা বউ নিয়ে আসে ব্যবসা করার জন্যে, তারা ভিডিও বানায় ব্যবসা করার জন্যে, ইনকাম করার জন্যে, এই জন্যে তাদের নাম পড়েছে বউ ব্যবসায়ী। এতে আবার তাদের গায়ে জ্বলে ওঠে। এই যে আমাদের রাজশাহীতে অনেক আছে বউ ব্যবসায়ী, তাদের দেখলে আমার গা জ্বলে, কেন তারা বউ ব্যবসায়ী? বউ নিয়ে কেন ব্যবসা করবে? নিজে ভিডিও বানাবি বানা, কিন্তু বউ নিয়ে ভিডিও বানাতে হবে? হারামজাদারা, ভালো মানুষ হোক।